দূর গ্রামের নাম Charnagar.
The name of the distant village is Charnagar then, many miles from the city, a small heaven of green and clay soil by the river.
শহর থেকে বহু mile দূরে নদীর ধারে একখণ্ড সবুজ আর কাদামাটির মিশ্র স্বর্গ। সেই গ্রামের মানুষ গরিব, কিন্তু মন ধনী। কারো কাছে টাকার অভাব আছে, কিন্তু ভালোবাসার নয়। সেই গ্রামেই থাকত সাবিত্রী, এক দরিদ্র কিন্তু সাহসী নারী।
See it. My princess car is the best of all.
তার স্বামী মারা গিয়েছিল যখন সে গর্ভবতী ছিল। তখন থেকেই সে একাই সংসার সামলাত। তার একমাত্র সন্তান রোহন, বয়স মাত্র 5। চোখ দুটো কালো, কিন্তু ঝলমলে, যেন নদীর জলে সূর্যের প্রতিফলন। রোহন ছিল মায়ের প্রাণ। সকাল থেকে রাত পর্যন্ত মাকে মা মা বলে ঘিরে রাখত। প্রতিদিন সাবিত্রী মাঠে ধান কাটতে যেত, রোহন ঘরের উঠোনে খেলে বেড়াত। কখনো মাটির গাড়ি, কখনো লাঠি দিয়ে নদীর পানি নাড়াচাড়া। তাদের জীবন অভাবের হলেও সুখের সীমা ছিল না। একদিন হঠাৎ আকাশে কালো মেঘ জমল, বাতাসে গন্ধ এলো ভয় আর ধ্বংসের। গ্রামের বয়স্ক লোকেরা বলল, এমন মেঘ মানে বড় কিছু আসছে। রাতে হঠাৎ নদী ফুলে উঠল, যেন আগুনের মতো উন্মত্ত জলরাশি। মুষলধারে বৃষ্টি, বিদ্যুৎ চমক আর ঝড়ের গর্জনে পুরো গ্রাম কাঁপছে। সাবিত্রী তখন নিজের কুড়েঘরের কোণে রোহনকে বুকে নিয়ে বসেছিল। রোহন কাঁদছিল, মা, আমি ভয় পাচ্ছি। সাবিত্রী কাঁপা গলায় বলল, ভয় পাবি না রে, আমি তো আছি তোদের পাশে। কিন্তু মুহূর্তের মধ্যে জলের স্রোত এসে ঘরটিকে ভাসিয়ে নিল। সাবিত্রী চিৎকার করে রোহনকে বাঁচাতে হাত বাড়াল, কিন্তু স্রোতের তোড়ে রোহন তার বুক থেকে ছিটকে গেল। রোহন, রোহন, আমার ছেলেটা কোথায়? চোখের সামনে সব অন্ধকার। নদী গিলে নিল তাদের জীবন, তাদের গল্প। পরের দিন সকালে নদীর অন্য পাড়ে দূরে এক শহরের কাছে কিছু জেলে এক ছোট্ট ছেলেকে ভাসতে দেখে। ছেলেটি অচেতন, মুখে কাদা, গায়ে ক্ষতচিহ্ন। তারা তাকে উদ্ধার করে শহরের হাসপাতালে নিয়ে গেল। সেই হাসপাতালেই ছিলেন এক নিঃসন্তান দম্পতি, মোহনলাল সেন ও সীমা দেবী। তারা দীর্ঘদিন ধরে সন্তানহীন।
Look how big you're getting, my love.
জীবনের সব আনন্দ যেন শুকিয়ে গিয়েছে।
He grows taller every day, Seema.
ছোট্ট রোহনকে দেখে সীমার হৃদয় গলে গেল। সে স্বামীর দিকে তাকিয়ে বলল, দেখো মোহন, ভাগ্য আমাদের এই শিশুটাকে পাঠিয়েছে।
This is your home now, Arnab. Your new home.
তারা শিশুটিকে দত্তক নিল, নাম রাখল অর্ণব। অর্ণব এখন শহরের ছেলে।
Rohan became Arnab, a city boy.
ধীরে ধীরে ভুলে গেল নিজের অতীত। অর্ণব
New life.
Clothes, young man.
বড় হল দামি স্কুলে, ইংরেজি উচ্চারণে, ঝকঝকে পোশাকে।
I'm addicted.
সে বুদ্ধিমান, আত্মবিশ্বাসী, পরিশ্রমী। বাবা মা তাকে ব্যবসায় নামালেন। কয়েক বছরের মধ্যেই অর্ণব হল শহরের অন্যতম সফল উদ্যোক্তা। অর্ণব Sen, এক নাম, এক ব্র্যান্ড।
Sir, your next meeting is ready.
অফিস, গাড়ি, নাম, খ্যাতি সবই আছে, কিন্তু তার অন্তরের এক কোণে সবসময় এক শূন্যতা ছিল।
Cancel it. Whisper from a life I can't recall.
রাতে জানলার পাশে দাঁড়িয়ে সে প্রায়ই ভাবত, কেন যেন মনে হয় আমি কোথাও ফেলে আসা এক মুখ খুঁজছি। একদিন সকালে অর্ণব নিজের গাড়িতে অফিসে যাচ্ছিল।
A strange face
রাস্তার সিগন্যালে গাড়ি থামল।
Reminded me of someone.
সামনে এক বৃদ্ধা ভিক্ষা করছে। মুখে মলিনতা, চোখে ক্লান্তি, গায়ে পুরনো ছেঁড়া শাড়ি।
Someone I knew so well.
অর্ণবের চোখ হঠাৎ থেমে গেল। কেন যেন বুকের ভেতর কাঁপুনি। মুহূর্তের জন্য মনে হলো সে চেনা কেউ, খুব চেনা। গাড়ি ছাড়ল, কিন্তু মনটা আর স্থির রইল না।
Why do you beg?
পরের দিন আবার সে গেল সেই জায়গায়।
Do you have no one?
I did, my son.
বৃদ্ধা তখনও বসে ভিক্ষা করছে।
I had a boy lost in the flood.
অর্ণব নরম গলায় বলল, মা, আপনি ভিক্ষা করেন কেন?
Words struck a chord inside me, like a forgotten old melody.
আপনার কেউ নেই? বৃদ্ধা মৃদু হেসে বললেন, ছিল বাবা, আমার একটা ছেলে ছিল, বন্যায় হারিয়ে গেছে।
What was your son's name?
ও এখন হয়তো অন্য কোনো মায়ের কোলে। অর্ণবের গলা শুকিয়ে গেল, চোখে জল এসে গেল।
A name washed away by the current, returned today on the stream of life.
আপনার ছেলের নাম কি ছিল? রোহন। চুপচাপ বললেন বৃদ্ধা। ওর চোখে ছিল এমন এক আলো যেন আকাশের তারা।
Ma, I am Rohan. I am your Rohan.
অর্ণব কাপা কণ্ঠে বলল, মা, আমিই রোহন, তোমার রোহন। বৃদ্ধা অবিশ্বাসে তাকিয়ে রইলেন।
Rohan,
তারপর হাত কাঁপতে কাঁপতে ছেলেটির মুখে হাত রাখলেন।
my Rohan.
চীনা চোখ, চীনা কণ্ঠস্বর, রোহন, আমার রোহন।
Ma.
তাদের চোখে অঝোর অশ্রু, বুক ভরা আনন্দ।
The bonds of blood cannot be washed away, not even by a river.
রাস্তার মাঝখানে মা ছেলে একে অপরকে জড়িয়ে ধরলেন, আর চারপাশের মানুষ থমকে তাকিয়ে রইল। অর্ণব মাকে নিজের বাড়িতে নিয়ে এলো।
Don't worry, Ma. We are almost there now.
মাকে গোসল করিয়ে নতুন শাড়ি দিল, খেতে বসালো, ঘুমানোর জন্য নরম বিছানা।
Everything will be fine.
মা প্রথমে অস্বস্তিতে পড়লেন, আমি তো গরিব মানুষ বাবা, এত বিলাসিতা আমার নয়। অর্ণব বলল, না মা, এখন থেকে এই ঘরই তোমার ঘর। সেই রাতে অর্ণব মায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। বছরের পর বছর পর তার বুকের শূন্যতা ভরে গেল। মাস কেটে গেল। অর্ণব এখন প্রতিদিন মায়ের হাতের রান্না খায়, তার গল্প শোনে। মা বলে, ভগবান আমার ছেলেকে ফিরিয়ে দিয়েছে, এ আমার জীবনের আশ্চর্য। রোহন অর্থাৎ অর্ণব হাসে, চোখে জল আসে। একদিন সে মাকে নিয়ে নিজের গ্রামে গেল, চরনগর।
I am Rohan. I've returned.
বহু বছর আগের সেই বন্যার চিহ্ন নেই, কিন্তু নদীর ধারে এখনো একখণ্ড জমি পড়ে আছে।
It is him. It's Rohan.
Arnab সেখানে একটা স্কুল বানালো, নাম রাখল সাবিত্রী বিদ্যাপীঠ, মায়ের নামে।
He has finally come home.
যে মা সন্তানকে হারিয়েও বেঁচেছিলেন, তার মতো সাহসী মা পৃথিবীতে আর নেই।
And so, we proudly dedicate this school in the name of my mother, Savitri.
নদীর স্রোত অনেক কিছু ভাসিয়ে নেয়, কিন্তু রক্তের টান ভাসাতে পারে না।
And now, I present the Savitri Devi School.
অর্ণব আজ কোটি টাকার মালিক হলেও তার সবচেয়ে বড় সম্পদ মায়ের ভালোবাসা। জীবন তাকে অনেক দূর নিয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে ফিরে এলো নিজের মাটিতে, নিজের মায়ের কোলে। মা হারিয়ে যায় না, সে শুধু অপেক্ষা করে।
Mother, a river's current can wash much away, but not a mother's love.
আর একদিন সেই সন্তান ঠিকই ফিরে আসে তার কোলে।